সাপ, যার নাম শুনলেই গা শিরশির করে ওঠে, শিউরে ওঠে সারা দেহ। সরীসৃপ প্রাণীর প্রতি যাদের অ্যালার্জি রয়েছে তারা তো বটেই, অন্যরাও এই প্রাণীটির উপস্থিতি টের পেলে ভয়ে সিটিয়ে থাকেন। আর এর মূল কারণ এই প্রাণীটির ভয়ঙ্কর বিষ। পৃথিবীতে নানা প্রজাতির বিষধর সাপ রয়েছে, যাদের আবার বিভাজন করা হয়েছে বিষের তীব্রতার তারতম্যের উপর। প্রশ্ন হচ্ছে, এই বিষ কিভাবে তীব্র ও মৃদু হতে পারে? এক এক সাপের বিষের পরিমাণ কি এক এক রকম, নাকি ভিন্ন ভিন্ন উপাদান এর তীব্রতার পরিমাপক? আর এই বিষে প্রাণীদেহে কি কি প্রতিক্রিয়া হয়, বা সাপের এই বিষ কি শুধুই প্রাণহরণকারী নাকি জীবনদায়ী? প্রকৃতিতে এত ভয়ঙ্কর প্রাণীর দরকারই বাকি। বিভিন্ন ধর্মগ্রন্থে সাপকে অভিশপ্ত বা শয়তান হিসাবে আখ্যায়িত করা হয়। অনেকে তো আবার মনে করেন এটিকে মেরে ফেলতে পারলে শয়তান ধ্বংস করার মতো পুণ্য লাভ করা যায়। আসলে কি বিষয়টি এমন? সৃষ্টিকর্তা কি এই প্রাণীটি আমাদের দ্বারা মেরে ফেলার জন্যই তৈরি করেছেন, নাকি এর পেছনে রয়েছে মহৎ কোনো উদ্দেশ্য? আমরা যদি ভিক্টোরিয়া লেকে অবস্থিত উগান্ডার মুসাম্বোয়া দ্বীপের মানুষকে দেখি, তারা কিন্তু ভয়ঙ্কর বিষধর কোবরা সাপের সাথেই বসবাস করে। তারা এটা মানে ও বিশ্বাস করে যে সাপকে বিরক্ত না করলে এরা কখনো কামড় দেয় না। যদিও এখানে সাপের কামড়ে দুইজনের মৃত্যুর খবর পাওয়া যায়। আমরা জানি বিষের তীব্রতার উপর নির্ভর করে কোন সাপ কতটা ভয়ঙ্কর তা নির্ধারণ করা হয়। বিষের দিক বিবেচনায় সর্বশীর্ষে রয়েছে ইনল্যান্ড তাইপান, এরপর কোস্টাল তাইপান এবং কিং কোবরা। ছয় নম্বরে রয়েছে চন্দ্রবোরা বা রাসেলস ভাইপার। আজ পর্যন্ত প্রায় সাড়ে তিন হাজার সাপের প্রজাতির সংখ্যা পাওয়া গেছে, যার মধ্যে প্রায় দুইশো পঞ্চাশ প্রজাতির সাপকে বিষাক্ত বলে শনাক্ত করা গেছে। অর্থাৎ অধিকাংশ সাপই বিষধর নয়। তবে তীক্ষ্ণ দাঁত ও এতে থাকা বিভিন্ন জীবাণুর কারণে বিষধর নয় এমন সাপ দংশন করলেও চিকিৎসার প্রয়োজন হয়। যাই হোক, আমাদের প্রশ্ন হলো, এই বিষ আসলে কি এবং এর তীব্রতাই বা কী? বিষ বা টক্সিন বলতে এমন কিছু উপাদানকে বোঝানো হয় যা জীবদেহের কার্যক্রমের বিরুদ্ধে কাজ করে, এবং প্রতিটি বিষধর সাপেরই প্রায় একই ধরনের উপাদান রয়েছে যা জীবদেহের বিরুদ্ধে কাজ করে থাকে। এখন প্রশ্ন হচ্ছে, যদি একই ধরনের উপাদান থাকে তাহলে এক এক সাপের বিষের বিষাক্ততা এক এক রকম কেন?
আসলে উপাদানগুলো এক হলেও এই উপাদানগুলো পরিমাণে কম বেশি থাকে। সাপের বিষে প্রায় পঞ্চাশটির বেশি অ্যামাইনো অ্যাসিড বা পলিপেপটাইড, অর্থাৎ বিষাক্ত পলিপেপটাইড চেইন থাকে। রয়েছে প্রোটিন ও এনজাইম। এখানে বলে রাখি, অধিকাংশ এনজাইম প্রোটিন হলেও সকল এনজাইমই কিন্তু প্রোটিন নয়। যাই হোক, বিভিন্ন সাপের বিষে এই উপাদানগুলো বিভিন্ন মাত্রায় থাকে, আর এর উপর ভিত্তি করে বিষধর সাপের বিষকে সাইটোটক্সিন, নিউরোটক্সিন ও হিমোটক্সিন নামের এই তিনটি গ্রুপে ভাগ করা যায় এবং এগুলোর প্রভাবও ভিন্ন ভিন্ন হয়ে থাকে। যেমন সাইটোটক্সিন দেহের কোষ নষ্ট করে এবং পচিয়ে ফেলে, আবার নিউরোটক্সিন স্নায়ুতন্ত্রের কার্যকলাপে বাধা সৃষ্টি করে, ফলে শ্বাসনালী প্যারালাইসিসের শিকার হয়ে প্রাণী মারা যায়, এবং হিমোটক্সিন রক্তের লোহিত কণিকা ভেঙে ফেলে, যার ফলে আভ্যন্তরীণ রক্তপাত শুরু হয়। এটি লোহিত কণিকা মেরে ফেলে এবং রক্তের প্লাটিলেটস ও বিভিন্ন প্রকার রক্তকোষগুলোকে একত্রে আটকে ফেলে, যার ফলে রক্তনালীর মধ্যে দিয়ে রক্ত চলাচল বাধাগ্রস্ত হয় এবং স্বাভাবিকভাবে হার্ট ফেল করে প্রাণীটি মারা যায়। তবে সাপের বিষ যেহেতু একটি নির্দিষ্ট পরিমাণে শরীরে প্রবেশ করে, তাই এর পরিপূর্ণ প্রভাব বিস্তারের সময়টি প্রাণীটির আকারের উপর নির্ভর করে। যদি রক্ত জমাট বাঁধার কথাই ধরি, তবে দেখা যায় অল্প পরিমাণ রক্ত জমে যেতে সময় লাগে খুবই সামান্য। এখানে মাত্র নয় এমএল এর মতো রক্ত জমে যেতে সময় লেগেছে মাত্র তিন মিনিটেরও কম সময়। তবে রক্ত যদি অধিক পরিমাণে হয়, অর্থাৎ পূর্ণবয়স্ক মানুষের যতটুকু রক্ত শরীরে থাকে বা প্রায় পাঁচ লিটার, তাহলে এই সামান্য বিষ কিন্তু তার কাজ সম্পন্ন করবে ভিন্নভাবে এবং বেশ কিছুটা সময় নিয়ে, যা ছোট প্রাণীর ক্ষেত্রে ঘটবে খুবই দ্রুত। তাছাড়া বিষ প্রয়োগের স্থানটি মাথার যত কাছাকাছি ঘটবে ততই এর ক্ষতির সম্ভাবনা বেড়ে যাবে। সাপের একটি বিষ গ্রন্থি রয়েছে, যাকে অ্যালভিওলি গ্রন্থি বলা হয়। এর পেছনে রয়েছে কম্প্রেসর পেশি। এই অ্যালভিওলি গ্রন্থি হতে বিষ সাপের বিষ দাঁতের ফাঁপা অংশ দিয়ে প্রাণীদেহে প্রবেশ করে। সাপের বিষ যেহেতু তিনটি গ্রুপে বিভক্ত, তাই সেটি শনাক্ত করাটাও কিন্তু একটি সমস্যা। যেমন একটি কিং কোবরার বিষে শক্তিশালী আলফা নিউরোটক্সিনের উপস্থিতি রয়েছে, অর্থাৎ এর বিষ মূলত নিউরোটক্সিক। তবে কোবরার বিষে আরও দুটি খুবই বিষাক্ত উপাদান সাইটোটক্সিন ও ফসফোলিপেসও রয়েছে। তাই বুঝতেই পারছেন এই সাপের বিষের প্রতিক্রিয়াও ভয়ঙ্কর। এ সকল কারণে সাপে কামড়ালে এর চিকিৎসা করাটাও বেশ জটিল হয়ে পড়ে। তাছাড়া খুবই দ্রুত হাসপাতালে যোগাযোগ করে সঠিক চিকিৎসা নিতে বেশ দেরি হয়ে যায়। তাই সাপ আছে এমন জায়গায় যাবার আগে অবশ্যই সাবধান হতে হবে। আবার বর্ষাকালে বাসায় যাতে সাপ প্রবেশ করতে না পারে সেক্ষেত্রে আমরা কার্বলিক অ্যাসিড ব্যবহার করতে পারি, বা এটি না পেলে লাল রঙের সাবান টুকরো করে ঘরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে রাখতে পারি। তাছাড়া সালফারের গুঁড়ো, ন্যাফথলিনের গুঁড়ো বা রসুন, মশলার গুঁড়ো, সরিষার তেল, ব্লিচিং পাউডারের মতো উপাদানগুলো আপনার বাড়িতে সাপের উপদ্রব কমাতে সাহায্য করবে।
সাপকে মেরে সাপ কমানোর থেকে সাপ যাতে আপনার আশেপাশে ভিড়তে না পারে সে ব্যবস্থা করাই কিন্তু সবচেয়ে উত্তম ও বুদ্ধিমানের কাজ। কারণ প্রকৃতিতে সাপের প্রয়োজনীয়তাকে আমরা কোনোভাবে অস্বীকার করতে পারি না। এই সাপ হলো প্রাকৃতিক খাদ্য শৃঙ্খলের একটি গুরুত্বপূর্ণ সদস্য, কারণ সাপের একটি প্রিয় খাবার ইঁদুর। তাই সাপের বংশ কমে যেতে থাকলে এই ইঁদুরের প্রাদুর্ভাব বেড়ে গিয়ে পরিবেশের ভয়ানক ক্ষতি যেমন সাধন করবে, তেমনি মানুষেরও সমস্যার শেষ থাকবে না। সম্পদের যেমন ক্ষতি হবে ভয়াবহ, তেমনি ইঁদুর থেকে মানুষের মধ্যে সংক্রমণ হয় তেমন রোগ অর্থাৎ বিভিন্ন জুনোটিক রোগের প্রাদুর্ভাবও বেড়ে যাবে। তাছাড়া এর বিষ কিন্তু আমাদের জন্য জীবন রক্ষাকারী হয়ে উঠতে পারে। বিষের প্রোটিন ও অন্যান্য কিছু উপাদান বিশেষ প্রক্রিয়ায় সার্জারিতে অতিরিক্ত রক্তপাত বন্ধ করার জন্য ব্যবহার করা যেতে পারে। তাছাড়া এই বিষ হার্টের রোগীর জন্য বিশেষভাবে ব্যবহার করা যায়। এটি রক্তনালীতে রক্ত জমাট বাঁধা সমস্যার একটি সমাধান। তাছাড়া অ্যান্টিভেনম তৈরিতেও এই সাপের বিষ বিশেষ প্রক্রিয়ায় ব্যবহার করা হয়, অর্থাৎ এটি ল্যাবে তৈরি করা যায় না। কিছু কিছু প্রাণী যেমন ঘোড়া, গাধা বা উট জাতীয় প্রাণীগুলোর রক্ত সাপের বিষের বিরুদ্ধে খুব দ্রুত অ্যান্টিবডি তৈরি করতে পারে, আর সেই অ্যান্টিবডি আমরা পরবর্তীতে বিশেষ প্রক্রিয়ায় ব্যবহার করে থাকি। ভয়ঙ্কর বিষধর হলেও সাপ কিন্তু এমনিতেই ভীতু প্রাণী, বুদ্ধিও কম। বড় সাপ যেমন ছোট সাপকে খেয়ে ফেলে, তেমনি বিভিন্ন পাখির প্রিয় খাবার সাপ। তাছাড়া সাপ খেকো স্তন্যপায়ী প্রাণী এবং মানুষকে এই সাপ ভীষণ ভয় পায়। তাই বাধ্য না হলে এই প্রাণীটিকে শুধু শুধু হত্যা করে পরিবেশ ও প্রকৃতির অপূরণীয় ক্ষতি যেন আমরা না করি, সেদিকে অবশ্যই আমাদের সচেতন হওয়া উচিত। বিষধর সাপের মধ্যে একটি সাপ রয়েছে যার শারীরিক বৈশিষ্ট্য অন্যান্য সাপের থেকে বেশ কিছুটা আলাদা। এই ভয়ঙ্কর বিষধর সাপের লেজের মাথায় একটি বিশেষ ঝুমঝুমি রয়েছে, তবে এটি কিন্তু আমাদের পরিচিত ঝুমঝুমির মতো কাজ করে না। তাহলে এই ঝুমঝুমি হতে তীব্র এই শব্দটি আসলে সৃষ্টি হয় কিভাবে? উত্তরটি জানতে নিচের ভিডিওটি দেখতে পারেন। আর এ ধরনের নানা প্রকার অজানা তথ্য, রহস্য, উপকারী তথ্য, ভেষজ উদ্ভিদ ও ব্যবহার, প্রকৃতি এবং আমাদের নানা অভিজ্ঞতা নিয়ে সাজানো P P C finding studio. একসাথে এই সকল বিষয় উপভোগ করতে আমাদের সাথেই থাকুন।